আপনি?
My God, my baby. Oh God,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। Wow, beautiful, what a surprise. আপনার স্বামী নিশ্চয়ই বাড়িতে আছেন?
এই শুনছো, দেখো কে এসেছে।
এ কি আপনারা?
Wow, you are at home? ও হ্যাঁ, বলেছিলাম না আমরা রিলেশনে বিশ্বাসী, <laughs> তাই রিলেশন বাড়াতে এলাম। কি ভিতরে আসতে বলবেন না?
আরে আসুন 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 আসুন।
<laughs> Okay, let's go. Wow, great. I like your interior design in the drawing room. Beautiful.
কি ব্যাপার এত বাজার?
<laughs> It's nothing. বাজার দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদেরকে তো সারপ্রাইজ দিতেই হবে। মান্থলি না করে সাপ্তাহিক করে ফেললাম। এই বাজারগুলো ভিতরে নিয়ে যা।
জি
যা।
ভাবি, এক গ্লাস পানি হবে প্লিজ?
হ্যাঁ হ্যাঁ, আসুন বসুন।
আনছি।
Thank you very much ভাবি।
আসুন আসুন বসুন please, বসুন।
Come on boys, sit down guys. Alright, okay. Mister Selim, আপনার তো ট্রান্সপোর্টের ব্যবসা তাই না?
জি
নাম্বার 1, নাম্বার 2 5টা বাস, নাম্বার 3 20টা ছোট পিক আপ, আর সবগুলোই ব্যাংক লোনে কিনা তাই না?
জি, কিন্তু এসব নিয়ে কেন কথা বলছেন বলুন তো?
অফকোর্স বলছি। আচ্ছা, এই সব কিছু যদি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয় তাহলে তো আপনি একদম রাস্তায় বসে যাবেন তাই না?
জি, কিন্তু আপনি এসব কেন জিজ্ঞেস করছেন?
স্যাড পার্ট, জিজ্ঞাসা করার কারণ হলো ওগুলো সব কিছুই আপনি হারাবেন <laughs> যদি কাজ না করেন।
কি কাজ?
<laughs> You know what, let me be too frank with you. আপনার স্ত্রীকে আমার খুব পছন্দ হয়েছে, তার সঙ্গে আপনার বেডরুমে আমি কিছুক্ষণ সময় কাটাতে চাই।
হোয়াট? কি বলছেন আপনি?
Relax brother, calm down. দাঁড়িয়ে গেলেন কেন? <laughs> শান্ত হয়ে বসুন। <laughs> আরে এত উত্তেজিত হলে কি চলে? Please take a seat.
আপনি আমার বাসায় এসে আমার সামনে বসে আমার স্ত্রীর সাথে বেডরুমে সময় কাটাতে যাচ্ছেন, আর আমি উত্তেজিত হব না? কি বলছেন এসব?
Oh what a joke. ঘরের কথা পরকে জানিয়ে কি লাভ মিস্টার সেলিম? আমার যা পছন্দ হয়েছে তা তো আমি নেবই, আর আপনি যদি 10 কান করেন তাহলে আপনারই নাক কান কাটা যাবে, রাইট?
আমি আপনাকে পুলিশে দেব, আপনার নামে মামলা করব, আপনাকে দেখে ছাড়ব।
কাম অন, কাম অন, ছাড়ি।
না, ছাড়ুন, ছাড়ুন আমার স্বামীকে।
Yeah, pow, whoa, whoa, whoa. What a tragedy. ছাড়বো, তার আগে তুই আমার সাথে তোর বেডরুমের বিছানা গরম করবি, কি করবি না?
না।
What? Ha, don't be such a crying baby. তোর স্বামীর মাথায় পিস্তল ধরা, তারপরও তুই করবি না?
ঠিক আছে, তাহলে তোর স্বামীকে আগে ঠান্ডা করি, কি বলিস? তারপর না হলে তোর বিছানা গরম করব। কমল,
একদম ফুটা কইরা দিমু।
না। না, আমি রাজি, আমি রাজি।
না। Come on, baby.
না।
শুভ সাহেব, খালি অগ কথা শুনেই ঘাবড়াই গেলেন, আরেকজনের কথা তো কইলামই না।
আরেকজন? আরেকজন আবার কে?
ডাবলা ভাইয়ের মতন পুরান মাল না, নতুন মাস্তান মনির, কালা মনির।
সে কি করেছে?
ওই যে আমগো ফখরুদ্দিন বাইরে দেখতেছেন না, ওনার মেয়ে সাংবাদিক রত্না মনিরের নামে রিপোর্ট লিখছিল পত্রিকায়। তারপর তারে নিয়ে ফখরুদ্দিন ভাই বাসায় ফেরার পথে।
মা, তুই ঘাবড়াস না, আমি তোর সঙ্গে আছি। মনির তোর কোনো ক্ষতি করতে পারবে না। মনির সাবধান, আমার মেয়ের গায়ে হাত দেবে না।
তোর মেয়ে আমার নামে পত্রিকায় লিখবে আর আমি তোর মেয়েকে ছেড়ে দেব? অসম্ভব, অসম্ভব।
ফখরুদ্দিন ভাই নিজে বাদী হয়ে মনিরের নামে কেস করেছে, কিন্তু মনির জামিন নিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
রতন সাহেব, এ থানায় কি খুনাখুনি ছাড়া আর কিছুই হয় না? ওসি সাহেব কানে হেডফোন লাগিয়ে গান শোনেন কি করে?